হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমিসহ ফ্ল্যাটের সন্ধান আপনাদেরকে দিব। আর এটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি সাইনবোর্ড। আপনার যাত্রাবাড়ি থেকে শনিয়াখড়া রায়েরবাগ হয়ে চলে আসবেন এই সাইনবোর্ড। এই দেখতে পাচ্ছেন সাইনবোর্ডের মোচর, চৌরাস্তা, সাইনবোর্ড চৌরাস্তা। খুবই উন্নত একটি এলাকা, পরিপাটি গুছালো একটি এলাকা। তো এই সাইনবোর্ড থেকে আমরা একটু সামনের দিকে অগ্রসর হয়ে চলে যাব সেই কাঙ্ক্ষিত ফ্ল্যাটের উদ্দেশ্যে। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার আপনারা পেয়ে যাবেন। এই সাইনবোর্ড থেকে আমরা সরাসরি এখন চলে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত ফ্ল্যাটে। তো যাওয়ার আগে একটু আপনাদেরকে দেখাই, একটু পশ্চিম দিকে অগ্রসর হলে তামিরুল মিল্লাত, এই দেখতে পাচ্ছেন মহিলা মাদ্রাসা, এবং সামনে রয়েছে the one restaurant, Chinese restaurant আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই রাস্তাটিতেই চলে যাওয়া যায় Shamsul Haque Khan school and college. এখান থেকে 10 টাকা ভাড়া Shamsul Haque Khan school and college. তো যাই হোক, আমরা এই সাইনবোর্ড থেকে পশ্চিম দিকে পায়ে হেঁটে, এই যে পায়ে হেঁটে আমরা এখন সরাসরি চলে আসব সেই মাহমুদনগর নিউ টাউন আবাসিক এলাকা। মাহমুদনগরে আজকে সেই ফ্ল্যাটটি দেখাবো। এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম 300 ফিট হাইওয়ে রোড, আপনারা দেখতে পাচ্ছেন এই হাইওয়ে রোড, যা কিনা সাইনবোর্ড এবং তামিরুল মিল্লাত মহিলা মাদ্রাসার মাঝামাঝিতেই এই মাহমুদনগর নিউ টাউন আবাসিক এলাকাটি অবস্থিত। এই মেইন রোড থেকে আপনারা পায়ে হেঁটে সর্বোচ্চ 3 মিনিট সময় লাগে সেই বিল্ডিংয়ে যেতে বা সেই ফ্ল্যাটে যেতে। আমরা যেতে যেতে অবকাঠামো উন্নয়নগুলি তুলে ধরছি। এই বাদশামিয়া রোড এবং এই সাইনবোর্ডের আশেপাশে বা Shamsul Haque Khan school and college এবং তামিরুল মিল্লাত মহিলা মাদ্রাসা, আর এই দেখতে পাচ্ছেন আর নতুন আরেকটি মসজিদ হচ্ছে, বহুতল ভবনের মসজিদ, এবং সামনে আরেকটি মাদ্রাসা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো অসংখ্য ঘনবসতি একটি এলাকা। তো যাই হোক, যা বলতেছিলাম, এই শামসুল হক খান এবং মহিলা মাদ্রাসার আশেপাশে অনেকেই অনেকদিন যাবৎ বাদশামিয়া রোডের আশেপাশে ফ্ল্যাট চাচ্ছিলেন, ready ফ্ল্যাট। তো তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই মূলত বিজ্ঞাপনটি তৈরি করা, যা কিনা মাহমুদনগর নিউ টাউন আবাসিক এলাকা। এবং যে ফ্ল্যাটটি আজকে দেখাবো পরিপাটি গোছালো, একদম ফুল কমপ্লিট। এক হাতে টাকা দিবেন, আরেক হাতে ফ্ল্যাট বুঝে নেবেন। বর্তমান মালিক নিজে থাকে। এই যে মেইন রোড, মেইন রোড থেকে পায়ে হেঁটে সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট সময় লেগেছে।
বিল্ডিংয়ের কাছাকাছি আসতে এই যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। বিল্ডিংয়ের সামনে রয়েছে সুপ্রশস্ত 16 ফিটের রাস্তা এবং সবচেয়ে মজার বিষয়, এই যে দেখতে পাচ্ছেন মেইন রোড, মেইন রোড থেকে এই যে 16 ফিটের রাস্তা, এই রাস্তাটা আর একটু বড় হবে, এই 16 ফিটের রাস্তা। আর এটা হচ্ছে সেই বিল্ডিং, এই যে রং করা এই বহুতল ভবনটি, এটা হচ্ছে বিল্ডিং যা কিনা ড্রিম হাউস 2 নামে পরিচিত। বিল্ডিংয়ের নাম ড্রিম হাউস 2 দেখতে পাচ্ছেন। বাড়িটিতে জমির পরিমাণ 18 কাঠা, 10 তলা, 10 তলা রাজউক প্ল্যান পাশকৃত, রাজউক প্ল্যান পাশকৃত। এই দুই তলার, এই যে আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, এটাই হচ্ছে সেই ফ্ল্যাটটি, 10 তলা ভবনের দ্বিতীয় তলায়। এবং নিচে রয়েছে কার পার্কিং রয়েছে, কার পার্কিং আলাদা আপনারা কিনতে পারবেন। কার পার্কিং ছাড়া আজকে ফ্ল্যাটের দাম বলবো, চাইলে আপনারা কিনতে পারবেন আলাদা করে, আমি ভিডিও শুরুতেই বলে দিলাম। 16 মিটার সুপ্রশস্ত রাস্তা এবং বিল্ডিংটি 18 কাঠা জমির ভিতরে 10 তলা ফাউন্ডেশন বা 10 তলা কমপ্লিট আপনারা দেখতে পাচ্ছেন। রাজউক প্ল্যান পাশকৃত দেখতে পাচ্ছেন। এবং নিচে রয়েছে গ্যারেজ, জেনারেটর, লিফট, দুটি লিফট রয়েছে, দুটি সিঁড়ি রয়েছে এবং বিল্ডিংয়ে রয়েছে সিকিউরিটি গার্ড এবং গ্যাসের সুব্যবস্থা, যা কিনা বোতলের গ্যাসের জন্য এক্সট্রাভাবে নিচে লাইন টানা রয়েছে, ওখান থেকে আপনারা বোতল ইউজ করতে পারবেন, বা বাসায় নিতে হবে না বা ফ্ল্যাটে নিতে হবে না। পাশে রয়েছে পানির পাম্প দেখতে পাচ্ছেন, এই যে পানির পাম্প ওয়াসা, এই যে ড্রিম হাউস 2, যা কিনা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন 66 নং ওয়ার্ডে অবস্থিত এই বিল্ডিংটি। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি বাসার সামনে কিন্তু সুন্দর, খুবই সুন্দর পরিপাটি গোছালো এবং মনোরম পরিবেশ এবং খুবই উন্নত টাইলস দ্বারা বাড়িটি তৈরি করা। চলুন ভিতরেও প্রবেশ করি। যেহেতু 18 কাঠা জমির পরিমাণ 18 কাঠা, বিশাল বড় একটা গ্যারেজ রয়েছে এবং বাড়িতে দুইটি লিফট এবং দুটি সিঁড়ি রয়েছে, সিকিউরিটির সুব্যবস্থা রয়েছে, সম্পূর্ণ সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত। দেখতে পাচ্ছেন এই যে গ্যারেজ এবং নিজস্ব পানির পাম্প রয়েছে, সাবমার্সিবল পানির পাম্প রয়েছে এবং গ্যাসের সুব্যবস্থা রয়েছে। বোতল নিচে রাখবেন এবং উপরে ইউজ করবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সাবমার্সিবল পানি পাম্প নিজস্ব এবং এই যে গ্যাসের ব্যবস্থা, সম্পূর্ণ গ্যারেজ। আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনের এই নাম্বার এখনই যোগাযোগ করবেন। এবং যার যার বিদ্যুৎ মিটার আলাদা। এবং এই যে লিফট, আমরা এখন সরাসরি চলে যাব দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় আজকে সেই বিল্ডিং, 10তলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় আজকে সেই ফ্ল্যাটটি দেখাবো। আর সিঁড়ির ডিজাইনও খুব সুন্দর, 3 ধাপের সিঁড়ি। ওর সব জায়গায় আমরা 2 ধাপ দেখেছি, কিন্তু এটা 3 ধাপ। এই জন্য উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সব কিছু দেখা যায় এবং সিকিউরিটি গার্ডের সুব্যবস্থা রয়েছে, দারোয়ানের জন্য সুব্যবস্থা রয়েছে। এই যে দুইটি লিফট পাশাপাশি, এই যে সম্পূর্ণ টাইলস করা, রেলিং দেওয়া, একদম A to Z full complete একটি বিল্ডিং ভাই, বা একটি ফ্ল্যাট। এই যে দেখতে পাচ্ছেন পরিপাটি গুছালো এবং বয়েট রয়েছে। কিছুক্ষণ পর পরই প্রতিটা ফ্ল্যাটের মাঝে মাঝে কিন্তু এরকম বয়েটের ব্যবস্থা রয়েছে, যাতে কিনা আলো বাতাস রয়েছে। এটা হচ্ছে সেই বিল্ডিং বা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় আজকে সেই ফ্ল্যাটটি দেখাবো। এদিকেও বয়েট, সেদিকেও বয়েট, দুদিক দিয়ে বয়েট রয়েছে। এটা হচ্ছে সেই ফ্ল্যাটটি, যা কিনা ফ্ল্যাটের পরিমাণ 1200 স্কোয়ার ফিট, 1200 স্কোয়ার ফিট ফ্ল্যাট। আমরা ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করছি। প্রথমে ঢুকে আমরা দেখছি ডাইনিং ড্রয়িং একসাথে, ডাইনিং এবং ড্রয়িং একসাথে। আমি দেখাচ্ছি, এখানে কিন্তু ডাইনিং এবং ড্রয়িং একসাথে, এবং রুম রয়েছে 3টি এবং টয়লেট রয়েছে 2টি, বারান্দা রয়েছে 2টি, কিচেন রুম রয়েছে 1টি, এবং উপরে মসজিদ রয়েছে ছাদের উপরে, এবং কমিউনিটি সেন্টার রয়েছে বিল্ডিংয়ের জন্য। যে কোনো আপনারা সামাজিক অনুষ্ঠান ওখানে করতে পারবেন। এই যে আমরা একটি রুমে প্রবেশ করলাম, দেখতে পাচ্ছেন 1200 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি সম্পূর্ণ রাজউক প্ল্যান পাশকৃত এবং যে অবস্থায় আছে ঠিক সে অবস্থা বিক্রি করা হবে। প্যাকেজ মূল্য 60 লক্ষ টাকা, প্যাকেজ মূল্য 60 লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে আলোচনার সুযোগ রয়েছে, কারণ এই এলাকায় যত দিন যাচ্ছে ভাই ততই ডেভেলপ হচ্ছে, ততই জমির দাম বাড়তেছে, ফ্ল্যাটের দাম বাড়তেছে, বাড়ির দাম বাড়তেছে। এই জন্য এখানে কিন্তু কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এবং সাইনবোর্ড মেইন স্ট্যান্ড থেকে একদম কাছে বিদায় এখানে প্রচুর পরিমাণের ভাড়ার চাহিদা রয়েছে। ঘনবসতি একটি এলাকা এবং খুবই উন্নত একটি এলাকা, তাও আবার এটা ঢাকার মধ্যে, ঢাকা সিটি 64 নং ওয়ার্ডে অবস্থিত, দক্ষিণ সিটির। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন আরেকটি বেডরুমে যাচ্ছি। এই যে এটা হচ্ছে রান্নাঘর, মার্বেল পাথর রয়েছে রান্নাঘরের, তো সেটা আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে আরেকটি রুম, আপনারা দেখতে পাচ্ছেন পরিপাটি গুছালো। এই যে বারান্দা, বারান্দা দুইটি, আমি আবারও বলছি বারান্দা রয়েছে দুইটি এবং আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, সবই বহুতল ভবন ভাই। অনেক ঘনবসতি এলাকা, প্রচুর পরিমাণের এখানে ফ্ল্যাটের চাহিদা রয়েছে ভাই, এই জন্য এখানে এত বিল্ডিং এক জায়গাতেই। তো যাই হোক, বহুতল ভবন একদম ফুল কমপ্লিট, সম্পূর্ণ রং করা, টাইলস করা, দেখতে পাচ্ছেন। সরাসরি মালিক নিজে থাকে, আপনারা সরজমিনে চলে আসতে পারেন বা বিস্তারিত তথ্যের জন্য স্ক্রিনে এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এই যে রান্নাঘর, এই সম্পূর্ণ ক্যাবিনেট করা এবং এই যে ক্যাবিনেট করা এবং এই যে উপরে সম্পূর্ণ ক্যাবিনেট করা রয়েছে। আর নিচে রয়েছে আপনার মার্বেল পাথর, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মার্বেল পাথর, এই যে মার্বেল পাথর।
দ্বারা রান্নাঘরটি করা। এবং আরেকটি রুমে আমরা যাচ্ছি, এটা হচ্ছে তৃতীয় রুম, মাস্টার বেডরুম যেটাকে বলা হয়, অ্যাটাচ টয়লেট সহ এই বেডরুমটি, টয়লেট এবং বারান্দা অ্যাটাচড মাস্টার বেডরুম। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান করবেন, ক্রয় করবেন, যার যার নিজ দায়িত্বে যাবেন। এটা হচ্ছে আরেকটা বারান্দা। এবং ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমি সিএসএস, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাইতেও যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়গুলো অবশ্যই অবলম্বন করবেন। আর যেহেতু এটা ফুল কমপ্লিট একটি বিল্ডিং এবং রাজউক প্ল্যান পাশকৃত, আশা করি পেপার সম্পূর্ণ ওকে আছে এবং বর্তমান সম্পূর্ণ বা বিল্ডিংটাই মালিকরা নিজে থাকে বা ভাড়া চলতেছে, একদম রানিং একটি বিল্ডিং। এক হাতে টাকা দিবেন, আরেক হাতে ফ্ল্যাটের চাবি বুঝে নেবেন। মাত্র 60 লক্ষ টাকায় 1200 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন এবং মালিকের সাথে এই নাম্বারে যোগাযোগ করুন। এই যে রান্নাঘর, এই যে আরেকটি বেডরুম, এটা হচ্ছে একটি টয়লেট, বেসিং আপনাদের দেখাচ্ছি, আর ডাইনিং ড্রয়িং একসাথে। 60 লক্ষ টাকা এই পুরো ফ্ল্যাটে যা দেখালাম, এটি আপনারা এখনই ক্রয় করতে পারেন। আর যারা আমাদের চ্যানেলও নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এটা হচ্ছে রান্নাঘরের মার্বেল পাথর, আপনারা দেখলে বুঝতে পারবেন মার্বেল পাথর, সম্পূর্ণ মার্বেল পাথর রান্নাঘরটি। মালিক নিজে থাকবে, নিজের মতো করে টাইলসগুলি এবং ডেকোরেশনগুলি নিজেই করিয়েছে। আমরা এখন সরাসরি ছাদে চলে গেলাম। ছাদে রয়েছে মসজিদ, দেখতে পাচ্ছেন সুপ্রশস্ত একটি ছাদ এবং সুপ্রশস্ত খুবই সুন্দর চমৎকার একটি মসজিদ, যা কিনা জামে মসজিদের মতো, এলাকা ভিত্তিক যে জামে মসজিদগুলি রয়েছে সেই মসজিদের স্টাইলে সম্পূর্ণ এসি করা মসজিদে। এবং কাপড় শুকানোর জন্য আলাদা একটি সাইট রয়েছে, হ্যাঙ্গার দেওয়া, দেখতে পাচ্ছেন, দেখাবো আমি আপনাদেরকে। এই যে আলাদা সাইট, এখানে কাপড় রোদ দেওয়া হয়। এই যে আরেকটি সিঁড়ি, দুইটি সিঁড়ি বলেছিলাম, পরিপাটি গুছালো। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণ বিজ্ঞাপন রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপনের জন্য এই নম্বরে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে কমিউনিটি সেন্টার, এটা হচ্ছে এই বিল্ডিংয়ের কমিউনিটি সেন্টার। যাই হোক, পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।